আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, আপনারা অনেক সময় আমারে প্রশ্ন করেন, ওহাব ভাই, শেখ হাসিনা আপাত অনেক টাকা লুটপাট করছে, ড ইউনূস এই টাকা ফেরানোর জন্য কি পদক্ষেপ নিচ্ছে? আজকের ভিডিওতে আমরা এই ব্যাপারে গুরুত্বপূর্ণ একটা তথ্য জানাবো। আপাত চুরি করছেই, আপার যারা সঙ্গপাঙ্গ ছিল তাদেরকেও আর কি হালকা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। হালকা আবার হালকা মনে করেন না, এটা 1469 কোটি টাকা, বুঝছেন, 90 বিলিয়ন ডলারের মতো। ভুল বলতেছি নাকি একটু দেখি, 90 মিলিয়ন, বিলিয়ন না। তো আজকে আমরা শেখ হাসিনা আপার সঙ্গপাঙ্গ যে টাকা চুরি করছে, এটা হচ্ছে আপনার কোথায়, লন্ডনে। তো এই ব্যাপারে ড ইউনূস কি সিদ্ধান্ত নিলে এবং জব্দ করছে, সেই টাকাগুলো কেমনে আসতেছে, এ ব্যাপারে একটু জানাবো। ভিডিওটি সংক্ষিপ্ত হবে, 3-4 মিনিটের। আশা করছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন এবং তারপরেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, কি রাগ করছেন নাকি? সাবস্ক্রাইব করেন না কেন? অথেন্টিক নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন। চলেন আপার চুরি চামারের কারসাজিগুলো একটু বিস্তারিত আপনাদেরকে শোনাই। স্ক্রিনে দেখতে পাচ্ছেন লন্ডনে সালমান এফ রহমানের ছেলে ভাতিজার 1479 কোটি টাকার সম্পদ জব্দ করা হয়েছে। আলহামদুলিল্লাহ লিখবেন না, বিস্তারিত একটু শোনেন, মজা পাবেন, বুঝছেন। সালমান এফ রহমান ওই যে আপার সাথে বিমানে খালি উঠতো, দাড়ি দুড়ি শেভ করে যে পালায় যাইতে চাচ্ছিল, চেনেন নাই, দরবেশ বাবা আর কি, এবার হয়তো চিনছেন। চলেন মূল পয়েন্ট আসি। বাংলাদেশের ক্ষমতাচ্যুত শেখ হাসিনার সঙ্গে সংশ্লিষ্ট দুই ব্যক্তির লন্ডনে মালিকানাধীন 90 মিলিয়ন বা প্রায় 9 কোটি পাউন্ডের 164 টাকা ধরে, যা প্রায় 1479 কোটি 38 লাখ টাকার বিলাসবহুল সম্পত্তি জব্দ করেছে যুক্তরাষ্ট্র। তারপরে কোম্পানি ও প্রপার্টি ফাইল অনুযায়ী এই সম্পত্তিগুলোর মালিক আহমেদ শাহেন ফজলুর রহমান। তার বাবা ব্যবসায়ী সালমান ফজলুর রহমান ছিলেন শেখ হাসিনার বিনিয়োগ উপদেষ্টা। মানে কি পরিমাণ বিনিয়োগ করছে চিন্তা করেন, মানে বাইরে খালি সম্পদই বিনিয়োগ কি এরা শেখ হাসিনার করছে না দেশে করছে না বাইরে করছে, আমার বুঝে আসে না। এরে বানাইছে বিনিয়োগ উপদেষ্টা, চিন্তা করেন। আপা সেলুট আপা, আপনি কঠিন সেরা। তো আচ্ছা আচ্ছা বিস্তারিত সম্পত্তির মধ্যে রয়েছে একটি লন্ডনে অভিজাত স্কোয়ারের একটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, যা 2010 সালে এবং 11 সালের দিকে 2.2 মিলিয়ন পাউন্ডে কেনা হয় এই সম্পত্তি। সব কিছু জব্দ করছে যুক্তরাষ্ট্র, মানে অনেক বড়। আমি তো এত বড় কথা আর কি কইতে পারতেছি না, আপনাদের স্ক্রিনে একটু দিয়ে দেবো না, পড়ে নিয়েন। যেটা মূল পয়েন্ট, যে সরকার আসলে কি করতেছে, এটাই হচ্ছে আজকের আমার মূল পয়েন্ট। কে কত চুরি করলো, কত টাকা কি, এগুলো কিছু না, আপনারা অনেক সময় জানতে চান তো। তো আপা যেহেতু ধরা পড়ছে, আপার লোকজন, এই জন্য একটু আপনাদেরকে সংবাদটা আর কি পড়ে শোনাইলাম। তো সালমান এফ রহমান মানে তো আপা, আপা মানেই তো সালমান এফ রহমান, তো ভুল বুঝছেন না আবার যে Sheikh Hasina, Sheikh Hasina মানেই তো সালমান এফ রহমান, উপদেষ্টা না। <laughs> তো যাই হোক, জব্দ করছে, আমি অনেক খুশি হয়েছি। দেখা যাক সামনে আরও কী হয়। ড ইউনূস যে কয়েকদিন আছে খুব ভালোভাবে তার কাজ করতে দেন। আশা করছি সব টাকা জব্দ হবে, সব কিছু ফিরে আনা হবে বাংলাদেশে। ডক্টর ইউনূসকে কাজ করতে দেন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।